নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2023-এর শেষে মোদিজির দুটো আবেদন দেশবাসীর কাছে, কিন্তু ঘুম উড়ে গেছে বিরোধী পক্ষে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. মোদিজির আহ্বান, আপনারা জানেন নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী মাঝে মধ্যেই ভারতবাসীর উদ্দেশ্যে বিভিন্ন বার্তা রাখেন। তার মন কি বাতের কথা আমি বলছি না, মন কি বাত তো আলাদা জায়গা, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি মাঝে মধ্যেই এমন কিছু কিছু অনুরোধ করেন দেশবাসীর কাছে, দেশবাসী অদ্ভুতভাবে সেটা মেনে চলেন। বিরোধীরা এটাকে নিয়ে নানা রকম ব্যঙ্গাত্মক কথাবার্তাও বলেন, কিন্তু সবার শেষে দেখা যায় মানুষের মন তিনি জয় করেছেন। একদম নিচু স্তরের একটা সাধারণ মানুষ, অর্থাৎ একদম যার চাল চুলো নেই সেই টাইপের মানুষ, যদিও এখন তাদের অনেকের মাথার উপর ছাদ হয়ে গেছে, কিন্তু সেইখানে থাকা মানুষ থেকে শুরু করে একদম অট্টালিকাতে বসা মানুষ পর্যন্ত তার কথা শোনে। একদম রাস্তায় খেটে খাওয়া মানুষটা, অর্থাৎ দিন আনে দিন খায় এই মানুষটা থেকে সিনেমা স্টার, যাকে দেখতে লোকের ভিড় একদম ঝাঁপিয়ে পড়ে, তারা পর্যন্ত নরেন্দ্র মোদীর কথা শুনে কাজ করেন। আর তখন বিরোধীরা ভাবে যা সব গেল। খুব ভালো করে মনে করে দেখবেন আমি যে কথাগুলো বলছি। নরেন্দ্র মোদী বারবার দেশবাসীর কাছে বেশ কিছু আহ্বান করেছেন, তার মধ্যে ভেরি রিসেন্ট, অর্থাৎ একদম যদি কাছাকাছি দেখেন তাহলে দেখবেন নরেন্দ্র মোদীর সেই থালা বাজানোর কথা মনে আছে, যখন করোনার সময় হয়েছিল। অনেকে ব্যঙ্গাত্মক কথা বলেছেন যে করোনা কি থালা বাজিয়ে চলে যাবে, থালা বাজানো কি হবে লাভ কি হবে, বিজ্ঞান ভিত্তিক কিছু নেই, যা করে মোদী সব বিজ্ঞান ভিত্তিক নয়, অবৈজ্ঞানিক কথা, গোমূত্র খাওয়া বিজেপিদের চিন্তাভাবনা, এই সব বলে পারতপক্ষে সমস্ত লোককে বোঝানোর চেষ্টা করেছিল যে এসব করে কোনো লাভ নেই। বাংলার বুকে বহু কমিউনিস্ট এবং বহু তথাকথিত বুদ্ধি বেঁচে খাওয়া লোকেরা পর্যন্ত এটাকে নিয়ে ব্যঙ্গাত্মক কথা বলেছেন, কিন্তু দেখা গেল থালা বাজালো মানুষ, গরিব মানুষ থালা বাজালো, অন্যান্য লোকেরা শাঁখ বাজালো কি ঘন্টা বাজালো, কেউ প্রত্যেকে কিছু না কিছু করেছে, কেউ শাঁখ বাজিয়েছে, অর্থাৎ আওয়াজ ধ্বনি তুলেছে। কাদের জন্য? না যারা করোনার কালে যারা খাটছে, যারা আমাদের বাঁচানোর জন্য প্রাণপাত করে দিচ্ছিল, তাদের প্রত্যেককে সম্মান জানানোর জন্য তিনি এই কথাগুলো বলেছিলেন এবং সেটা প্রত্যেকটা মানুষ আক্ষরিক অর্থে পালন করেছিল, যাতে কিন্তু বিরোধী পক্ষের ঘুম ছুটে গেছিল। বিভিন্ন সময় যখন বলেছেন তিরঙ্গা তুলুন, জনগণ তুলেছে, যখন বলেছেন শাঁখ বাজান, শাঁখ বাজিয়ে, যখন বীরেদের জন্য বাতি জ্বালাতে বলেছেন, সবাই মোমবাতি জ্বালিয়েছে। আমাদের দেশ নরেন্দ্র মোদী যা বলছেন তা কিন্তু শুনছে। মোদিজি যা বলে দেবেন সেটা শুনবে। মোদিজি যখন যেটা বলছেন ভোকাল ফর লোকাল, তৈরি করুন জিনিস, আমি প্রোৎসাহন দিচ্ছি। বহু মানুষ, বহু যুবক, অনেকে লেখেন দেখেছি বেকারদের জন্য মোদি কি করেছেন। মোদি যা করছেন, যা করে দিয়ে যাচ্ছেন বা যা করে গেছেন, সেগুলো ভাবলে আপনি চমকে যাবেন। বিভিন্নভাবে লোন থেকে শুরু করে সবকিছু দিয়ে প্রোৎসাহন দেওয়া, এটা কিন্তু আগের কোনো সরকার করেনি। তা মোদিজি চেষ্টা করে গেছেন, মোদিজি মানুষকে কাজে নামানোর চেষ্টা করে গেছেন, মোদিজি যা বলেছেন জনগণ শুনেছে। এবারে এতদিন পরে মোদিজি একদম 2023-এর শেষে আবার একটা আহ্বান রেখেছেন। এবার তিনি দুখানা আহ্বান করেছেন দেশবাসীর উদ্দেশ্যে। সেই দুটো আহ্বান আপনারা একটু শুনুন।
ये ऐतिहासिक क्षण बहुत भाग्य से हम सभी के जीवन में आया है। हमें देश के लिए नव संकल्प लेना है, खुद को नई ऊर्जा से भरना है। इसके लिए 22 जनवरी को आप सभी अपने घरों में, मैं पूरे देश के 140 करोड़ देशवासियों को अयोध्या की इस पवित्र भूमि से प्रार्थना कर रहा हूं, अयोध्या की प्रभु राम की नगरी से प्रार्थना कर रहा हूं। मैं 140 करोड़ देशवासियों को हाथ जोड़ करके प्रार्थना कर रहा हूं कि आप 22 जनवरी को जब अयोध्या में प्रभु राम विराजमान हो, अपने घरों में भी श्री राम ज्योति जलाएं, दीपावली मनाएं। 22 जनवरी की शाम पूरे हिंदुस्तान में जगमग जगमग होनी चाहिए। लेकिन साथ ही मेरे सभी देशवासियों से एक करबद्ध प्रार्थना और भी है। हर किसी की इच्छा है कि 22 जनवरी को होने वाले आयोजन का साक्षी बनने के लिए वो स्वयं अयोध्या आए, लेकिन आप भी जानते हैं कि हर किसी का आना संभव नहीं है। अयोध्या में सबका पहुंचना बहुत मुश्किल है और इसलिए सभी राम भक्तों को, देश भर के राम भक्तों को, उत्तर प्रदेश के विशेष करके राम भक्तों को मेरा हाथ जोड़ करके प्रणाम के साथ प्रार्थना है, मेरा आग्रह है कि 22 जनवरी को एक बार विधि पूर्वक कार्यक्रम हो जाने के बाद 23 तारीख के बाद अपनी सुविधा के अनुसार वो अयोध्या आए। अयोध्या आने का मन 22 तारीख को न बनाए। प्रभु राम जी को तकलीफ हो ऐसा हम भक्त कभी कर नहीं सकते हैं। प्रभु राम जी पधार रहे हैं तो हम भी कुछ दिन इंतजार करें। 550 साल इंतजार किया है, कुछ दिन और इंतजार कीजिए।
শুনেছেন? দুটো আহ্বান ছিল যে এমনই একটা স্মরণীয় মুহূর্ত আসছে, অর্থাৎ 22শে জানুয়ারি। 22শে জানুয়ারি প্রত্যেকেই ওই শুভ মুহূর্তটা মনে রাখবেন এবং সবাই চেষ্টা করবেন অনুষ্ঠান করার, কিছু না কিছু করার। সব জায়গায় হচ্ছে, আমাদের এলাকাতেও হচ্ছে। অর্থাৎ প্রতিটা এলাকাতে কিছু না কিছু অনুষ্ঠান, হিন্দু সংগঠন, বিজেপি বা যারা যারা আছেন আর কি, যারা আর কি ধর্মীয়ভাবে ভাবেন সনাতন ধর্মকে এগিয়ে নেওয়ার দরকার আছে এবং রাম মন্দির একটা বিরাট ব্যাপার হয়েছে, তারা প্রত্যেকেই প্রায় কিছু না কিছুভাবে অনুষ্ঠান করবেন। তার সঙ্গে সঙ্গে তিনি জনগণকে বলেছেন যে আপনারা যেন দিওয়ালি হচ্ছে বা দীপাবলি হচ্ছে এইভাবেই পালন করবেন, কারণ রামজি বাড়ি ফিরছেন, মানে তার নিজের বাস। এতদিন পর্যন্ত টেন্টে ছিলেন, মানে মনে রাখবেন ভারতবর্ষ হচ্ছে সনাতন পীঠস্থান, যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল, যেটা আজকে কেউ ইতিহাস বলছে, এখন আগে কেউ গল্প বলতো, পুরাণ কথা বলতো, এখন সবাই বলছে না এটা ছিল ছিল, এখন মানছে। তো সেই ভগবান শ্রী রামচন্দ্র তাঁবুতে ছিল, কারণ এক মোগল দস্যু তার মন্দির ভেঙে দিয়েছিল, বিতর্কিত জায়গা তৈরি হয়ে গেছিল। অবশেষে এতদিন পরে টেন্ট থেকে রামজি যাবেন নিজের ভবনে, অর্থাৎ অযোধ্যায় তৈরি হয়ে যাচ্ছে রাম মন্দির এবং সেখানে রামলালা থাকবে। তাই এই দিনের অনুষ্ঠানটাকে পালন করা হবে রামনবমী হিসাবে। সবাই মানবেন, তিথি অনুযায়ী রামনবমী নয় কিন্তু রামজি ফিরছেন মানে সেটাই তো রামনবমী। তো সেই ফিরে আসার দিনটাকে পালন করার জন্য তিনি সবাইকে বলেছেন বাড়িতে প্রদীপ জ্বালাতে এবং তার সঙ্গে সঙ্গে দীপাবলির মতো সাজাতে। মানে আপনি ঘরে লাইট ফাইট জ্বালিয়ে মিনিচার ফিনিচার লাগিয়ে, যেরকম আমরা করি না কালী পুজোর সময় রাত্রিবেলা পুরো আলোয় আলো করে দিই। দেখুন আমি তো করব, আমি জানি না আপনি করবেন কিনা, আমার ভেতরে তো নাড়া দিয়েছি, কারণ বহুদিনের প্রায় 550 বছর পরে সমস্ত কিছু উদ্ধার হচ্ছে। 550 বছর, সে 550 বছর পরে রামজির 14 বছরের বনবাস নয়, 550 বছরের টেন্ট বাস, অর্থাৎ তাঁবুতে থাকা, আজকে সেখান থেকে তিনি ফিরছেন। তো সেই দিনটা পালন করবেন না?
আপনার কাছে আমার জানার বিষয় যে আপনি কি এটা পালন করবেন কি করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরের অনুরোধটা ছিল আপনারা সবাই যাবেন না, অর্থাৎ সবাইকে যেতে বারণ করছেন, কারণ 22 তারিখে যদি সবাই আমরা পৌঁছে যাই তাহলে মুশকিল আছে। 22 তারিখের পরে আমরা সবাই যাব, আমিও যাব, আপনিও চলুন, সবাই যাব, কারণ এটা একটা আমাদের ধর্মস্থান, পীঠস্থান, এটা একটা বড় জায়গা তৈরি হয়ে যাচ্ছে যেখানে আমাদের যেতেই হবে, এরকম ব্যাপার আছে। কারণ 550 বছরের গ্লানি মুছে দিয়ে আবারও নিজের জায়গায় অধিষ্ঠান করবেন শ্রীরামচন্দ্র, যাকে ঘিরে গোটা দেশের আমাদের জনগণ সনাতনীরা রোজ সকাল সন্ধে কেউ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে জয় শ্রীরাম রাম রাম বলেই থাকি আমরা। তাই আমাদের কাছে আরাধ্যদেব ভগবান শ্রী রামচন্দ্রের জন্মস্থানে আমরা যাবই, শুধুমাত্র 22শে জানুয়ারি নয়, তারপরে, কারণ 22শে জানুয়ারি যে হারে লোকজন যাচ্ছে, আমরা যদি সবাই গিয়ে পৌঁছাই তাহলে ভুল হয়ে যাবে, তাই না? তাই নরেন্দ্র মোদীর এই দুটো আহ্বান আমি তো মেনে চলছি, আপনি কি মেনে চলবেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি আপনাদের, আপনারা কি যাবেন না নাকি যেতে ইচ্ছা আছে আপনাদের? জানাবেন, মানে যে যেভাবে সামর্থ্য সেভাবে যেতে হবে, তাই না? জানাবেন শেষ পর্যন্ত। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনি থাকুন, কারণ মজার মজার খেল হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, সব নিয়ে থাকবে এর পরের Rudra Barta. এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব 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 ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।